আহ!
ওয়াও,
ও ওয়াও!
আমার
সব ক্যামেরাম্যান। এই যে পদ্মা সেতু,
পদ্মা সেতু
এই যে টানেল, এই যে আমরা এসে পড়ছি আদর্শ পল্লী। ও আদর্শ পল্লী, এই যে
ও
ও
ও খেলতা ও ভাই, ওই মাছ মারছে, ও পাখি সত্যি কাছে
এই যে সাফারি, এই যে সাফারি। ওয়াও, ওই ডাকে কি রে?
এই তো শুনে
এই যে হাতি বাবা, এই দিকে তাকাও, এই যে, এই যে ডান দিকে, ওই যে বাঘের নরে মাথা দেখছো? ও ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর। ও
এসে সাদা দোকানে সাপু কালা কালা রং জমেছে সাদা কালা বাতিল
হইছে আমি মন সুন্দর হইছে এরকম। এই যে পারমাণবিক চল্লি রূপপুর, ও সাবমেরিন সামনে, এই যে সামনে সাবমেরিন দেখছি, ড্রিম রিভার চিজ।
কোথায় রকেট রকেট রকেট।
ওহো ওয়াও, পদ্মা সেতুর নিচ দিয়ে আমরা যাচ্ছি এখন।
ওয়াও।
এই যে মাছ ধরতেছে আমাদের ঐতিহাসিক বেলেজাল, এই যে পেঙ্গুইন, পেঙ্গুইন। ওয়াও, এই যে সুইজারল্যান্ডের সেই বিখ্যাত পাহাড়, এটা সুইজারল্যান্ড আর মালদ্বীপে আছে, খুব সুন্দর দুইটা এরকম পাহাড়। এই যে আমাদের পোর্টে চলে আসছি, ফেরিঘাটে। বাস আমরা এখন নেমে যাব।